আচ্ছা, অনেকদিন পরে এবারে আমার মনে হয় আপনার এখানে প্রতিবেদন করার থেকে আজকে আমার বাচ্চা সহ গরুর প্রতিবেদন করা হচ্ছে।
হয়েছে কি, বাচ্চা সহ গরু যারা ওই প্রতিবেদনে বাচ্চা ঠেকায়া দেয়, গরু দেখতে ভালো দেখা যায়, দাম বেশি বেচা যায়। আমি বাচ্চা ওই বাটপারি ব্যবসা তো করি না, বাটপারি ব্যবসা চলে না।
আচ্ছা, তো মোটামুটি একটাও ঠেক নাই না?
আমি আজকে কিন্তু কোনো ঠেক নাই, কালকে রাতে গরু নামিছে, যেটুকু আছে এইটুকুর মধ্যে গরু দেখাচ্ছি। কিসের কারণে বাচ্চার গরু তো আমি দেখাই না, বাচ্চার গরু অনেক বেশি হয়ে গেছে দেখাচ্ছি।
হুম। আচ্ছা
যদি কারোর ভালো লাগে সরাসরি এসে দেখে দোয়া কিনবে।
আচ্ছা, দুধে তো গ্যারান্টি হবে নাকি প্রত্যেকটা গরুর?
দুধে প্রতিটা গরুরই দুধ দোয়া দেখে গ্যারান্টি আর কোন
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খাবার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খাবার চ্যানেল অবস্থান করছে মোস্তাক ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক মঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। মঞ্জু মোল্লা কাকা কিন্তু প্রতিবেদনে আমাদের শুধুমাত্র প্রেগনেন্ট গাভীগুলো দেখায়। আমার প্রতিবেদনের বয়সে ওনার এখানে আজকে প্রথম একসাথে এত বাচ্চা সহ গাভীর আসলে প্রতিবেদন করতেছি। ওনার কাছে এই সপ্তাহে বেশ কিছু বাচ্চা সহ গাভী রয়েছে। এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, এগুলো নিয়ে জানাবো এবং দুধের গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
বেচা কেনা কেমন?
বেচা কেনা গরু রাইতে নামাইছি তো 6টা গরু পেয়েছি মাত্র 26টার মধ্যে
আচ্ছা, 26টার মধ্যে 6টা বিক্রি হয়েছে, এখনো 20টা আছে।
20টা আছে, তার মধ্যে বাচ্চালাই আছে বেশি।
আচ্ছা,
বাচ্চা দেওয়া এখনো আছে মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আছে বাচ্চা।
দেখাবো কয়টা প্রতিবেদনে বাচ্চা সহ আর প্রেগনেন্ট।
বাচ্চা লাগলো 8টা দেখাবো, প্যাকেটে দেখাবো 4টে।
আচ্ছা, মোট 12টা গরু দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেকদিন পরে এবারে আমার মনে হয় আপনার এখানে প্রতিবেদন করার থেকে আজকে আমার বাচ্চা সহ গরুর প্রতিবেদন করা হচ্ছে।
হয়েছে কি, বাচ্চা সহ গরু যারা ওই প্রতিবেদনে বাচ্চা ঠেকায়া দেয়, গরু দেখতে ভালো দেখা যায়, দাম বেশি বেচা যায়। আমি বাচ্চা ওই বাটপারি ব্যবসা তো করি না, বাটপারি ব্যবসা চলে না।
আচ্ছা, তো মোটামুটি একটাও ঠেক নাই না?
আমি আজকে কিন্তু কোনো ঠেক নাই, কালকে রাতে গরু নামিছে, যেটুকু আছে এইটুকুর মধ্যে গরু দেখাচ্ছি। কিসের কারণে বাচ্চার গরু তো আমি দেখাই না, বাচ্চার গরু অনেক বেশি হয়ে গেছে দেখাচ্ছি।
হুম। আচ্ছা
যদি কারোর ভালো লাগে সরাসরি এসে দেখে দোয়া কিনবে।
আচ্ছা, দুধে তো গ্যারান্টি হবে নাকি প্রত্যেকটা গরুর?
দুধে প্রতিটা গরুরই দুধ দোয়া দেখে গ্যারান্টি নিতে পারবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেই খামার, খামারের অবস্থান চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন প্রতি সপ্তাহে 2 থেকে একবার থেকে দুইবার মাল আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সর্বনিম্ন কেমন দামের গরু আছে আজকে আপনার কাছে?
সর্বনিম্ন তাও 1,50,000।
150। বাচ্চা সহ নাকি ওটা?
বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে, উপরে আছে।
আচ্ছা, উপরে কত দাম আছে?
তো আসলে প্রতিবেদনে আম তো ভালো যাচ্ছে না বলা।
এই যে বড়টা একটা হাতি সাইজের গাভী আছে, 3 লাখের উপরেও গাভী আছে।
3 লাখের উপরে
তো মোটামুটি এই সপ্তাহে বাজার কেমন দেখলেন?
বাজার। শুনেন, ভালোর বাজার ভালো, খারাপের বাজার খারাপ।
ভালোর বাজার ভালোই আছে নাকি?
আমি হ্যাঁ, ভালোর বাজার সবসময় ভালোই। কেউ যদি কয় যে গরুর প্রতি দাম কম, ওই যেগুলো খারাপ গরু, নষ্ট গরু, ওগুলোর দাম কম। এমন লোক বাজার থেকে কাটাই গরু কিনে নিয়ে এসে বলতেছে এর বাচ্চা মরে গেছে, এর এত দুধ, কম দামে অনেক দুধ দেবো। এটা বাটপারি কথা। যারা বাচ্চা ছাড়া কিছু গরু লোক কিনতেছে, কাটাই গরু কিনে নিয়ে এসে দুধের দামে বেচতেছে,
কাটাই বলতে যেগুলো হচ্ছে মাংসের গরু।
মাংসের গরু।
আচ্ছা, তো চলেন আজকে যে গরুগুলো আছে এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা,
১ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের এক গাভী নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাট সাদা, সামনে খুরের ওইদিকে সাদা আছে। এটা কি জাতের গাভী আসলে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিশাল সাইজের গাভী, আমরা হাতি সাইজের গাভী বলি এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে বড়, বিশাল বড় গরু।
দাঁত কয়টা?
দাঁত 6টা, তোমার খিল আছে,
দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা?
বাচ্চা দ্বিতীয়।
2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? এটা কি বাচ্চা সহ কেনা না প্রেগনেন্ট কেনা?
প্রেগনেন্ট কিনছি, ওখানে বাচ্চা দিয়ে দিছে।
ওখানে বাচ্চা হয়েছে। বাছুরের বয়স কয়দিন?
বাছুর
কয়দিন?
বয়স মোটামুটি 6 দিন চলতেছে, 6 দিন।
6 দিন চলে। দুধ কত লিটার করে টানা হচ্ছে এখন সারাদিনে?
তো আইসে রাইতে তো এখন ধরেন গরু দোয়াবো, এখন দুই বেলা টান লাগবে, সকাল বিকাল দুই বেলা টান লাগবে।
আচ্ছা, এগুলো আপনাদের বডি জাতমানের উপর ভিত্তি করে কত কেজি দুধ হতে পারে এগুলোর আপনার একটা ধারণা?
এই গরুগুলা আমার একটা বিশ্বাস, আর যে কিনেছি বুঝছেন, ওনার তো প্রথম বিয়ানে 25-26-এর কথা বলছে।
হুম, আচ্ছা, এই
এই বিয়ানে আমি তো আমার বাছুর বয়স 6 দিন, আমি ফুল গ্যারান্টি দিতে
এত বড় গরু তো আসলে কেউ গ্যারান্টি ছাড়া নিবেও না, আপনার তো গ্যারান্টি দিতে হবে।
আমি এই জন্য। তবে আমি একবার নিম্ন গ্যারান্টি 25 দুধ গ্যারান্টি আছে।
25টা গ্যারান্টি আছে, সকাল বিকাল দহন করে নেওয়ার সুযোগ আছে, তবে সময় দিতে হবে কাকাকে এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাকে এক সপ্তাহ সময় দেওয়া লাগবে, এক সপ্তাহ সময় দেওয়া লাগবে।
দাম কত লাগবে এটার?
দাম পড়বে 3,20,000।
3,20,000। এর শরীরে গোস্ত আছে কেমন, কত মন?
আপনারা আইডিয়া করেন।
আপনার একটা আইডিয়া আমাদের দেন, আমরা দেখি কাকা ঠিক বলছে না ভুল বলছে।
আমি শোনেন, আমার তো এই যে এবার তো আমরা গরু ইয়া করি না, এই দুই একটা কিনে
না গাভীর বডি তাহলে আসলে দর্শকরা একটা আইডিয়া পাবে। বা লাইভ ওয়েটের কথা বলেন, কত মন আছে?
সব সব লাইভ ওটা তো অনেক, এমনি খালি খালি গোস্তই তো প্রায় 10 মিনিটের মতন হবে না, আরো বেশি হবে।
12 মন, 10-12 মন। আচ্ছা, লাইভ ওয়েটে তাহলে আরো বেশি হবে। তো সব মিলিয়ে দাম রাখা হয়েছে 3,20,000, সঙ্গে বকনা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বকনা
দরদামের সুযোগ আছে কাকা?
হালকা একটু সুযোগ আছে।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এগুলো মাঝারির চেয়ে বড় সাইজের, ওই হিসাব করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা সহ কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, বয়স দাঁত ছাড়া।
বয়স কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, কানি সইয়া নাই, মাথা লিছে আর কি।
আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর, মনে হচ্ছে ষাঁড় বাচ্চা, খুব হৃষ্টপুষ্ট বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 13 দিন।
13 দিন। এটা তো দুধ ক্লিয়ার নাকি?
হ্যাঁ, সকালবেলা 13 কেজি দোয়া কিনছি সকালে, আর হ্যাঁ বিকেলে 6 কেজি।
আপনি দেখে কিনছেন 13 কেজি। আচ্ছা, 13 6 19, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন?
19 কেজি গ্যারান্টি যেটা দোয়াইছি।
19 কেজি গ্যারান্টি।
হ্যাঁ,
আজকাল আসলে কেউ বুঝাই দিতে পারবে কি এটার? এটা তো বাচ্চার বয়স 13 দিন বললেন।
কালকে আসলে আমি একদিন 17 দেখা দেবো কালকেই।
আচ্ছা, কালকে 17টা দেখাই দিবেন। জার্নি করছে তো দু একদিন আসলে সময় লাগবে পরিপূর্ণ দুধটা আসতে।
হ্যাঁ কালকে জানি করছি। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত লাগবে কাকা?
এটা পড়বে 2,35,000।
2,35,000।
হ্যাঁ হ্যাঁ, 19 কেজি জিনিস, 19 কেজি দোয়া দেখে নেবে
দুধের গ্যারান্টি 19 কেজি, জিনুইন 19 কেজি। দহন করে দর্শকরা কিনবে। দরদামের কি সুযোগ আছে এর মধ্যে?
হালকা।
হালকা একটু দরদাম করে দর্শকরা কিনবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। আজকে বাচ্চা সহ গরুর মেলা, আমরা তো সবসময় প্রেগনেন্ট গরু দেখি কাকার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা অনেক বাচ্চা।
আচ্ছা, যা তারপর অনেকে আবার কমেন্ট করে যে বাচ্চা সহ গরুর ভিডিও চাই কাকার এখান থেকে, তো তাদের ইচ্ছা কিন্তু আজকে পূরণ হয়েছে।
আমি বাচ্চা দেখাই না তো, আজকেই দেখাচ্ছি।
এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মাত্র এক দাঁত, অদাঁতলি ছিল, এক দাঁত পড়েছে।
বয়স? আচ্ছা, দুই দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা।
প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা? এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, মায়ের জাত নাকি?
হ্যাঁ হ্যাঁ, মায়ের জাত।
কতদিন বয়স?
এটা বয়স 4 দিন।
4 দিন।
হ্যাঁ,
প্রতিটা গাভীর সঙ্গে যে বাচ্চাগুলো রয়েছে মায়ের সাথে জার্নি করবে সারা দেশ।
সারা বাংলাদেশ যাবে, সমস্যা নাই।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 15 প্লাস।
15 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
সকালে কত লিটার আসবে?
সকালবেলা দেবো 9।
9, বিকেলে আবার 6 হবে।
হবে।
মোটামুটি 15টা গ্যারান্টি দিয়ে দাম কত লাগবে এটার কাকা?
দাম পড়বে 2,15,000।
215।
হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে, হালকা একটু দরদাম করে নিতে পারবে।
হালকা। হ্যাঁ
চলেন আমরা 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এগুলো কিন্তু সবই সুন্দর প্রিন্টের গরু।
হ্যাঁ, দুই দাঁত এটা, আর একটা পড়তেছে আর কি, 4 দাঁত যাচ্ছে।
দুই দাঁত, 4 দাঁতে যাচ্ছে নাকি?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
কত নম্বর বাচ্চা? প্রথম। ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা, ব্ল্যাক জার্সি বাচ্চা নাকি?
আর কাল সন্ধ্যা হয়েছে, Black jersey.
গতকালকে সন্ধ্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় ঘন্টা বয়স ধরবো? 12 ঘন্টা।
ওই তো একদিন যায়। এখন কত বাজে?
এখন বাজে আপনার 8:30।
এক রাত এবং মানে
আচ্ছা, এই তো 13-14 ঘন্টার মতো বাচ্চার বয়স।
13-14 ঘন্টা বাদ।
জন্ম ফুল গাভীর ক্লিয়ার।
একবার ক্লিয়ার ক্লিয়ার।
এগুলো কতবার টানা হয়েছে রাত থেকে?
রাত্রি একবার টানিছি, এখন টানবো, টানি নেই।
এখন আর টানেন নাই।
না না,
আচ্ছা, এগুলো কত লিটারের মাপ হয়ে আছে পালান টালান দিয়ে?
এগুলো একবার নিম্ন দুধ হলে 15 দুধ হবি।
15 কেজি।
হ্যাঁ হ্যাঁ, দাম 2,25,000।
দাম কত লাগবে কাকা? 2,25,000।
হ্যাঁ হ্যাঁ,
15 লিটারের গাভী 2,25,000। অনেকে আবার 1,07,000 8,000 টাকায় দেয়।
ও সিটার বাট পারোরা, ওই চোরগুলোকে দেওয়া লাগবে, ধরে শালা করার বিরুদ্ধে মামলা দেওয়া লাগবে।
বাটপার, সত্যি কথা বলেছেন। আবার গল্প দেয় প্রবাস থেকে আসছি, অনেক অনেক রকম নানান রকম কিন্তু গল্প দিয়ে বদনাম ডেকে আনতেছে।
বাট পার ওই শালারা তো এলাকার বাংলাদেশের বদনাম, বাংলাদেশের বদনাম হলো শালা।
কথা কিন্তু আমাদের মতো করে এভাবে বলতে পারে না।
ওই শালা করে উল্টা বাইরে বাইরে শালা করে।
আচ্ছা, 2,25,000।
হ্যাঁ হ্যাঁ,
সবার আগে দেখতে হবে বডি, তারপর জাতমান, সঙ্গের বাচ্চা এবং দুধ, সবকিছু মিলে কিন্তু দাম হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ভাঙড়ি কিনে নিয়ে গিয়ে এই 1 লাখ 10-20 দিয়ে এগুলোর সাথে তুলনা করা যাবে না।
ওই কাটাই গরু গোস্তের দামে গরু নিয়ে এসে প্রতিদিন দিচ্ছে দুধ এত এত সব মিথ্যে কথা। এই বাংলাদেশেতে এই চোরগুলো ধরা লাগবে আগে।
আচ্ছা, 225।
225।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বরে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কালো রঙের বাচ্চা সহ।
হ্যাঁ
এগারোটার বাচ্চাও তো বেশ বড় বড় বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা,
আচ্ছা, বয়স তো ভালো হয়েছে নাকি বাছুরের?
বয়স বাছুরের বয়স 15 দিন।
দুধ দেখে নেওয়ার সুযোগ আছে?
এই গরুর উলান দেখা যায় না, দুধ গাদি কিন্তু।
কত লিটার দুধ আছে?
এই গরু সকালবেলা আমি 10 কেজি দোয়া যদি না দিতে পারি গরু মাংনা দিয়ে দেবো, একবার মাংনা এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন? তাহলে তো সকাল বিকেল এবার অর্ধেক হলে পারো 5 কেজি,
16 কেজি দুধ গ্যারান্টি।
16 কেজি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিত 4 দাঁত।
গাভী দ্বিতীয় রাউন্ডের বললেন না? 4 দাঁত, দ্বিতীয় বাচ্চার গরু, 16 লিটার গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন এটার?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি যদি না করে একটাই দাম, কোনো দাম চলবে না, 1,85,000।
হ্যাঁ, 185 বিগ সাইজের গরু, দুধ 16 কেজি গ্যারান্টি, অল বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, অল বাংলাদেশ।
সকালে 10 কেজি না হলে গরু নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, এটাও কিন্তু মাঝারির চেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, Holstein Friesian.
কি জাতের কাকা? Holstein Friesian.
হ্যাঁ, দাঁত 4টে।
দাঁত কয়টা? 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চার পার্সেন্ট মনে হয় মায়ের চেয়ে বেশি কাকা।
হ্যাঁ, বাচ্চা খুবই ভালো, মেয়ে বাচ্চা আজকে 3 দিন বাচ্চার বয়স।
ছেলে না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভবিষ্যতে কিন্তু খুব সুন্দর একটা গাভী হবে যদি বানাতে পারেন।
খুব, হ্যাঁ আসলে খুব ভালো বাচ্চা।
আর এই বানাতে হবে কিভাবে? দুধটা বাচ্চাকে বেশি খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 দিন, সকাল বিকেল দুইবার টানে।
বাছুরের বয়স 3 দিন। কতবার করে টানা লাগে? দুইবার টানতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় মোটামুটি কেজি 10 দোয়াচ্ছি সারাদিনে।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? আচ্ছা, রাত্রে কি আবার টান দিতে হয়?
না না, আমি রাতে টান দিই না, রাতে টান দিয়ে বাটপারি হিসেব করি নাই, আমি বাটপারি হিসেব করিও না।
এই দুইবারই টানতেছেন।
সকাল আর বিকেল বাচ্চা সাইজা থাকে।
বাচ্চা কি ছেড়ে দেওয়া থাকে? এগুলো কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
এই গ্যারান্টি আমি একবার নিম্ন গ্যারান্টি, দুই বেলা 13-14।
কতটুকু? 13-14। আমরা 14 বাদ দিলাম, 13 কেজি গ্যারান্টি দেন।
13 না হলে আমার গরু আমার, তার টাকা তার।
আচ্ছা, ধন্যবাদ। দাম কত?
দাম একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই, 1,75,000।
হ্যাঁ, দ্বিতীয় কোনো দাম নেই, একদম 175, একদম।
হ্যাঁ একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বরে বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 4 দাঁত।
হ্যাঁ
কাকা আজকে তো সব বড় বড় গাভীগুলোই বাচ্চা দিয়ে দিছে।
না, একটা আছে বড় জার্সি গরু,
প্রেগনেন্ট কি বড় আছে? আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে যে জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
জি জি, বয়স 1 সপ্তাহ, ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স? ষাঁড় বাচ্চা না? এক সপ্তাহ দুধ তো মোটামুটি দেখানো যাবে নাকি?
এটা দুধ দুবেলা 13 গ্যারান্টি।
13 লিটার গ্যারান্টি, সকাল বিকাল।
হ্যাঁ, সকাল বিকাল একটাই দাম, কোনো দ্বিতীয় কোনো দাম নাই, 1,65,000।
দাম কত লাগবে? কত? 1,65,000-তে বড় সাইজের গাভী বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ কোনো সুযোগ নাই।
দরদামের কোনো সুযোগ নাই এটাতে, না? চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাও কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান লাগাবো কিন্তু কাকা পানির দাম।
হ্যাঁ, পানির দাম না, আমার গরুর দামেই গরু বেচবো।
আচ্ছা যাই হোক, কমে দেবো আর কি, মানুষের চেয়ে কম, সবার চেয়ে কম।
হ্যাঁ, মানুষের চেয়ে কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা সহ গাভী আজকে দেবো হচ্ছে সবার চেয়ে কমে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত মাত্র 2 দাঁত।
দাঁত কয়টা? মাত্র 2 দাঁত।
ওই আমার সিংহে তো বলতে পারো যে
শিং একটু বড় তো একটু, হ্যাঁ দেখানো যায়, দেখি একটু ধরেন তো, কোনো তো প্রতারণা হবে না এখানে মানুষ নাকি?
সিটারি ব্যবসা আমার কাছে নাই।
ধরেন জোরে, দুজন মিলে ধরেন, ইয়াং গরু তো শক্তিশালী হবে, ধরেন দুজন।
দুইটা দাঁত মাত্র,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত কাকা দেখছি। আচ্ছা দেখি, 2 দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
মাত্র 2 দাঁত। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় রেড ফ্রিজিয়ান গরু, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স 1 সপ্তাহ।
1 সপ্তাহ।
হ্যাঁ, দুধ গ্যারান্টি দেওয়া যাবে আর কি।
দুধ ক্লিয়ার? কতটুকু গ্যারান্টি দেওয়া যাবে এখন?
এখন এই অবস্থায় আমি 11
বাড়ার হিসাব বাদ, বাড়বে যতটুকু ওটুকু বাদ দিয়ে এখন কতটুকু পাচ্ছে?
তালি 12 দুই বেলা।
12 কেজি দুই বেলা গ্যারান্টি।
হ্যাঁ,
দাম বলেন তো, একটা সুপার হিট একটা দাম বলে দেন।
এটা 1,65,000।
165।
হ্যাঁ, একদম।
একদম কত? একদম কত? একটু কমায় দেন।
আচ্ছা 2000 কম দেন।
বলছি না যে এটাতে আপনার লাগাবো হচ্ছে একবারে চ্যালেঞ্জিং দাম, সবার চেয়ে কম, কোনো 2000 টাকা কম না, একটা দাম বলে দেই দেখেন, 155 একদম।
আচ্ছা 2000 টাকা কম দেন। 55 60 করে, 60 করে।
না 155 চ্যালেঞ্জিং দাম, আমি বলতেছি চ্যালেঞ্জিং দাম, আমি তো প্রতিবেদন সবার করি, ঠিক আছে?
আচ্ছা একটা করে আপনাকে দিলাম, যান। জি
155 ইনশাল্লাহ যেই নেন এই গরুতে অন্তত ঠকবেন না, দুধ তো বাড়বে নাকি?
না, হ্যাঁ দুধ বাড়বে, দুই বেলা 12।
এখন 12 কেজি গ্যারান্টি। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, লাল রঙের, একটু সাদাও আছে, কি জাতের?
জি জি, এটা Indian jersey.
Indian jersey.
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
এখন থেকে সবই প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটা সময় আছে এখন মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে।
এখনো প্রায় 3 সপ্তাহ, ফুল টাইম।
হ্যাঁ হ্যাঁ, Full time.
তাহলে তো পালান আরো বড় হবে নাকি?
পালন হবে, খুব পালন হবে। রাইতে নামছে তো গরু এখন ভালো দেখা যাবে না, বুঝছেন?
আচ্ছা এগুলো একদিন দুই দিন রেস্ট পেলে গা ভালো লাগবে, তো রেস্ট পেলে তো একটু দামও বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম হবে আজকের এক দাম, 2 দিন আর 2 দিন পর আর এক দাম, গ্যারান্টি।
কালকের আর এক দাম। আচ্ছা বাট জরায়ু এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো দুধ ভালো হয় বুঝছেন, 20 প্লাস আশা করা যায়।
দাম কত লাগবে এটার?
দাম পড়বে 2,35,000।
2,35,000।
হ্যাঁ হ্যাঁ, হালকা।
আলোচনার সুযোগ আছে তো নাকি? চলেন আমরা 10 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, লাল সাদা পাকড়া, মিডিয়াম বডি, কি জাতের?
জি জি, Jersey, Indian jersey.
Indian jersey, একটু ফ্রিজিয়ানও মনে হয় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানের সংখ্যা কম, জার্সির সংখ্যা বেশি।
দাঁত কয়টা?
6 দাঁতে ছিল, 8 দাঁত হয়ে গেল।
8 দাঁত, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, তৃতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিবে? 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে?
সময় আছে মোটামুটি 15 দিন, গ্যারান্টি।
বাট জরায়ু আপনার প্রত্যেকটা গাভীন গরুরই গ্যারান্টি।
জি জি,
এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
ওরা 12-13 কথা বলছে, বেশি হবে, কারণ দ্বিতীয় বিয়ান তো বেশি হবে ওরকমই
এই বিয়ানে কতটুকু আশা করা যায়? 13-14, সর্বনিম্ন তো 12-13ই থাকবে নাকি?
না, 13-14 আরামসে আসবে।
দাম কত?
দাম পড়বে, দাম আদায় নাই, একটাই দাম 1,65,000।
165 একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 11 নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, ফ্রেশ ব্ল্যাক কালার বলি, এটা কি জাতের?
এই গরুগুলো কিন্তু জার্সি, আসলে jersey, black jersey, Indian jersey.
Indian jersey, কিন্তু ব্ল্যাক জার্সি।
এই গরুটা কিন্তু দুধের কথা খুব ভালো বলছে, বুঝছেন?
আচ্ছা, বিএন দেওয়া গরু নাকি?
ওরা 14-15 দুধের কথা বলছে, কিন্তু এই গরুওয়ালা সব চলে গেছে প্রবাসে, ওরা মেয়ে ছাল মানুষ খাওয়াইছে, গরু কাবু বানালাইছে।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত দুই মুড়ে খিল আছে, 6 দাঁত,
6 দাঁত খিল আছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা, তা 15 দিন লেগে যাবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এখনো প্রায় 15 দিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো এই বিএনে কতটুকু দুধ দিবে?
এ বিয়ানে গরুগুলো খাওয়ার উপর নির্ভর। এই গরুটা তো প্রথম বিয়ানে যে দুধের কথা বলছে, গরুটার কাবু বানা হালাইছে, এখন যে লিবে সে জিতবে।
আচ্ছা, জিতবে। খাবার দাবার ভালো দিলে দুধও বাড়বে, শরীরও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত?
দাম এই গরুটা 1,60,000।
160।
হ্যাঁ হ্যাঁ, হালকা আছে শুধু।
কথা বলার সুযোগ আছে হালকা। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 12 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা তো বকনা গরু লাগে।
বখনই মানে 8 মাসে পড়লো কেবল।
আচ্ছা, 8 মাসের গাভীন, সময় আছে 1 মাসের উপরে।
হ্যাঁ হ্যাঁ, 1 মাসের উপরে।
দাঁত কয়টা?
অদাঁতলি ছিল, 2 দাঁত হচ্ছে।
2 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো যে কোনো জায়গায় ইনশাল্লাহ জার্নি করবে।
এটা হ্যাঁ কোরিয়া জার্সি তো এই গরুটা, এই গরু ফুল দাম রেডি হবে তখন 2 লাখ দিলে লাগবে আল্লাহ কথাইতে।
এখন তো একটু কমে পাবে নাকি?
এখন কম দাম আছে।
কেউ যদি এখন কিনে রেডি করে বিক্রি করে লাভ হবে?
হ্যাঁ 100%।
আচ্ছা, সেই রকমই একটা তাহলে দাম বলে দিয়েন।
আমি এনেছি এইখানে গরু গা বেজার হয়েছে তো, গরু ফুটে ওঠে, কিন্তু গা বেজার হয়েছে এখন ভালো দেখা যাচ্ছে না।
মাত্রই তো গরুগুলো আসলে গোসল করানো হলো তো।
গা ধোয়াইলাম তো, মানে দাম এখনকার দাম 1,55,000।
দাম কত লাগবে কাকা এটার? আর রেডির সময় দাম হবে
তখন আমি আনেছি পাইলে আজকের এক দাম, 15 দিন পর আবার এই দামে দেবো না।
155 কিটা ফিক্স নাকি একটু সুযোগ আছে?
ফিস না, সুযোগ নেই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 13 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, কালো রঙের, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান, শেষ না গরু আরো আছে, ওই দেখেন।
মানে প্রতিবেদনে তো শেষ।
হ্যাঁ, এই করে প্রতিবেদন দেবো আর কি।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান, দাঁত
ফিজিয়ান দাঁত 6টা।
6 দাঁত, খিল আছে।
হ্যাঁ খিল আছে।
কত নম্বর বাচ্চা হবে?
দ্বিতীয়।
2 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা, সময় আছে, এটার 1 মাস টাইম আছে।
আর কতদিন সময় নিবে? এখনো 1 মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো পালান হবে।
পালন হবে।
দুধ কেমন বলছে?
দুধের কথা বলছে প্রথমে না 12-13।
12-13।
জি, এগুলো 15 দুধ আসতে পারে, কিন্তু 12-13 ধরে নিবে নিশ্চিত।
এবার কত লিটার হতে পারে? নিশ্চিত থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম পড়বে একটাই দাম 1,55,000।
দাম কত লাগবে এটার? এটা শেষ গরু কত? 155।
হ্যাঁ হ্যাঁ,
1,50,000-এর গরু কই তাহলে?
1,50,000 গুলো আছে, তাই ওটা দেখাবোই না।
আচ্ছা, এটাই 150 দিয়ে দেন, দিয়ে দেন কাকা, কারণ ভিডিও শুরুতে বলছিলেন যে 150-এর না আমরা দেখাবো না, আমরা এটাই 150 দেবো, 5,000 টাকা কম দিলাম।
না আচ্ছা, সেগুলো দেখাই চলতে। তাহলে যে এরকম যে আমার ইয়াতে করে।
দুইটা গরু নিলাম, 13টার মধ্যে মাত্র দুইটা আমি দাম বলছি, দেখেন 11টা কিন্তু আপনি আপনার মতো বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
150 কিন্তু। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01717 303601।
এটা হচ্ছে বাটন লোকাল, আর ইমো হোয়াটসঅ্যাপ।
বাটন, হ্যাঁ লোকাল। ইমো হচ্ছে 01327 905499।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, এইসব বাটপাড়ি যারা কথা বলে বাটপাড়ি তালে পড়েন না, পড়ে আপনার ক্যাশপাতি হারায়েন না। গরু কিনতে হলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, এবং 2 দিন ধরে ঠেক দিয়ে গরু রাখে ও গরু কিনেন না, কিনে ঠকে যাবেন।
আচ্ছা, এবং ভালো মানের ভালো জাতের, এই যে কাকার এখানে দেখলাম যে একটা 15 লিটারের গাভীর দাম চাইলো কাকা 2,25,000। একটা ভালো মানের গাভী 15 লিটার যদি একটু বডি ভালো হয় আপনার 2-এর উপর দিয়ে কিনতে হবে। এটা হচ্ছে লিগেল বাজার।
আপনি ওই গরু অন্য জায়গায় গেলে 2.5 লাখ টাকা দাম বলতো, দুধ বলতো 22 লিটার, কিন্তু আমি ফালতু কথা বলবো না।
আর দুধ বলবে কত লিটার? 22 লিটার। আচ্ছা, এজন্য সঠিক মানুষের কাছ থেকে সঠিক জিনিস কিনবেন, খামারে লাভ হবে। আর যদি কম দামে ওই 1,07,000-এ 10 কেজি 9 কেজি বাচ্চা সহ গরু খোঁজেন, তাহলে আসলে গরু কেনার দরকার নাই, রেস্ট করেন।
বাটপার বাটপার বাটপার। জি জি।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের আমাদের এই প্রথম বাচ্চা সহ এত গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।